হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো মঙ্গলবার। আর এই যে দেখো সকালের আবহাওয়া, প্রচুর কুয়াশা পড়েছে। এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে সাতটা। তো আজকে তাড়াতাড়ি ওঠা হলো, কারণ এই যে বেরোতে হবে, একটু ডাক্তারের কাছে যাওয়ার রয়েছে, ছেলের চেক আপ রয়েছে। এত কুয়াশা পড়েছে, কি ঠান্ডা, দারুণ লাগছে। যাই হোক, ছেলে এখন ঘুমোচ্ছে, আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিই, তারপরে ছেলেকে উঠিয়ে তাড়াতাড়ি ওকে ফ্রেশ করিয়ে ওকে রেডি করিয়ে দেবো, নাহলে দেরি হয়ে যাবে। অ্যাপয়েন্টমেন্ট আছে দশটা নাগাদ। আর আমাদের কীর্তনটা হচ্ছে ঠিক আমাদের বাড়ির এই সাইডটাতে, এই দিকটাতে কীর্তন হচ্ছে। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটি তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমরা এই যে রেডি হয়ে গেছি, এখন বাজে সাড়ে আটটা, আমরা এখন বেরিয়ে পড়বো। তো চলো ছেলের ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি, তাই না বাবা? চলো।
তো আমরা চলে এসেছি দিশা আই সেন্টারে, আর ওয়েট করে আছি। আর বাইরে এমন কুয়াশা পড়েছে না কি বলবো, এই সাইডটাতে বেশি ঠান্ডা, আমাদের ওখান থেকে এখানে ঠান্ডাটা বেশি বলো, তুলনামূলক অনেকটাই ঠান্ডা। হুম, এখানে সোফা নেই, বসার জন্য চেয়ার দিয়েছে, সোফা নেই, ওটাই বলছে।
তো ডাক্তার দেখিয়ে আমরা চলে এসেছি। তো এখন হচ্ছে খাচ্ছি পেয়ারা, ছেলেকে ওষুধ লাগিয়ে দিলাম পেয়ারা। ছেলেরা ডাক্তার দেখানো কমপ্লিট হলো, তার সঙ্গে আমারও টেস্ট ছিল, টেস্টও হয়ে গেল। মোট কথা আমাদের Anniversary আজকে ডাক্তার থেকে শুরু হলো, ডাক্তার থেকে শুরু, ডাক্তার দিয়ে শেষ হবে আজকে। কেক খাওয়া যাবে। আর যে দুষ্টু লেপনা, এই পাকা থেকে উপরে ওঠো। হুম, পেয়ারাটা বেশ ভালো লাগছে খেতে। কই গেলি রে? কোথায়? এইতে। তো এখন বাজে হচ্ছে গিয়ে চারটা। তো আজকে Anniversary আমাদের, আজকে Anniversary মানে একদমই কি বলবো,
এরকম মানে বিগত তিন বছরে এরকম হয়নি যেটা আজকে হচ্ছে। তো যাই হোক, কী করা যাবে, মানুষের শরীর সবসময় একই রকম থাকে না। তো সকালবেলা উঠেই তো যেগুলো তো সঙ্গে সঙ্গে তো শেয়ার করলাম, এই যে ছেলেকে নিয়ে গেলাম ডাক্তারের কাছে ওর চেক আপ করানোর জন্য। তারপরে ফেরার পথে আমার টেস্ট যা যাবতীয় ছিল সেগুলো টেস্টগুলো করলাম। আমার অপারেশন রয়েছে আগামীকাল, না হলে তার পরের দিন, মানে আগামীকাল হচ্ছে বুধবার, হয় বুধবার, আগামীকাল করারই মানে প্ল্যানিং বেশি আছে যে কালকে সম্ভবত করা হবে অপারেশনটা কালকে, আর না হলে যদি কোনো কারণবশত ডাক্তারের যদি এসে থাকে তাহলে পোস্টপোন করে পরশু দিন করা হবে। তো যাই হোক, না করলেই নয়, করতেই হবে অপারেশনটা, না করলেও মানে অসুবিধা। সিস্ট হয়েছিল একটা পায়ের মধ্যে, একটা সিস্টের মতো আছে, তো সেটাই অপারেশন করব। আসলে আমি সেটা রাখতে চাইছি না, কারণ সেটা রাখলে পরে যতদিন যাচ্ছে ওটা বড় হবে, তো তখন একটা থেকে আরেকটা অনেক রিস্কের ব্যাপার হয়ে যায়। তো সেটাই ওই জন্য একদম প্রাথমিক অবস্থায় সেটা করে নেওয়া হচ্ছে, ডাক্তারও তাই একই কথাই বলেছেন। তো দেখা যাক কি হয়। তো আপাতত আজকে ওয়েদারটা এত ঠান্ডা কি বলবো, সকালবেলা তো আমরা যখন গেলাম কটা বাজে, তখন নটা নাগাদ, নটা না আমরা সাড়ে আটটা নাগাদই বেরিয়েছিলাম, বীভৎস কুয়াশা ছিল। তো ওখানে গিয়ে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আগে থেকেই করা ছিল। তো যাই হোক, ডাক্তার টাক্তার দেখাতে দেখাতে অনেক টেস্ট ছিল ছেলে, সেগুলো করতে করতে আমাদের সময় লাগলো প্রায় সাড়ে এগারোটা নাগাদ আমরা ওখান থেকে বেরোলাম। বেরিয়ে একটুখানি টিফিন করলাম ওখানেই, খাওয়া দাওয়া করে শ্বশুরমশাই আর ছেলেকে পাঠিয়ে দিলাম বাড়িতে, আর আমি হচ্ছে চলে গেলাম টেস্ট করার জন্য। টেস্ট টেস্ট করে টোরে আমি বাড়িতে ওই একটা দেড়টা নাগাদ বাড়িতে ঢুকলাম। তো ঢুকে ঢুকে তখন থেকে মাথাটা এত ভার হয়ে আছে, ভালোই লাগছে না। তো যার জন্য এই যে এখন একটুখানি কফি বানিয়ে নিলাম। তো ছেলে তো ঘুমিয়ে পড়েছে, ওকে নিচে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ রিপোর্টটা গিয়ে আমি নিয়ে আসবো, কারণ যারা এরকম ওয়েদার, এরকম ওয়েদারে আর শ্বশুরমশাইকে পাঠাবো না, বেচারা বয়স্ক মানুষ কত দৌড়াদৌড়ি করবে। তো সেজন্য ছেলেকে নিচে শ্বশুরমশাইয়ের কাছে ঘুম পাড়িয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি এখন একটু টাইম পাস করি, আপাতত চারটা বাজে, আর ঘন্টাখানেক ঘন্টা দেড়েকের পরে তখন আমিও বেরোবো, বেরিয়ে রিপোর্টগুলো সব নিয়ে আসবো। এই হচ্ছে আমাদের অ্যানিভার্সারির আজকের কাজকর্ম। আর তার মধ্যে বড় নেই, ও তো গেল ডিউটিতে, ইভিনিং ডিউটিতে, বাড়িতে আসতে আসতে প্রায় একটা হবে আজকে। তো সেলিব্রেশন এই বছর সেরকম কিছুই না। মেন হচ্ছে আগে হচ্ছে শরীর, শরীরগুলো সবার ঠিকঠাক থাকলে পরে তারপরে সেলিব্রেশন, আমরা আগে ঠিক হয়ে যাই তারপরে তখন সেলিব্রেশন করবো। সেলিব্রেশন করার জন্য কোনো সেরকম দিন লাগে না, যে কোনো একটা দিনে আমরা সেরকমভাবে সেলিব্রেশন করে নেব, এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলো আপাতত এখন একটুখানি কফিটা, এই যে কফিটা নিয়েছি, কফিটা খাই আর একটুখানি মোবাইল দেখি আর কি করা যাবে।
সন্ধ্যায় এই তো রিপোর্ট নিতে বেরিয়েছি, তো তারপর একটুখানি আসলাম হচ্ছে বাজার কলকাতাতে। তো এখানে এই সোয়েট শার্ট কয়েক কিছু দেখলাম, তো কি বলবো মানে খুব একটা যে ভালো লাগছে তা না। তো দুটো ট্রাই করলাম, তো ব্ল্যাকটা ওটার থেকে ব্ল্যাকটা বেশি ভালো লাগছে, বাট ব্ল্যাকটা আবার আমি মানে আমার মা আবার ব্ল্যাকটা বেশি পরতে দেয় না, ব্ল্যাক কালারটা, তো যার জন্য চিন্তায় পড়ে গেছে। আর এটা এটা এমনি জাস্ট খালি ট্রাই করলাম, এটা খুব একটা ভালো লাগছে না। তো কি বলি, আমার খুব একটা একটা পছন্দ হয়নি, মানে পছন্দসই হয়নি একটাও।
তো বাড়িতে চলে এসেছি। তো সোয়েট শার্ট নেওয়ার জন্য গিয়েছিলাম, বাট পছন্দ হয়নি, ওই দুটোই ছিল, আর বাদ বাকিগুলো মানে ডেঞ্জারাস ছিল। ওই দুটোই হচ্ছে একদম সিম্পলের মধ্যে। আসলে আমার হচ্ছে একদম সিম্পলই পছন্দ, মানে সামনে কোনো রকম ওই কারুকার্য ওই ডিজাইন মিজাইন আমার ওগুলো একদম পছন্দ হয় না, মানে একদম সিম্পল, মানে কোনো কিছু লেখা থাকবে না, একদম প্লেন থাকবে। তো যাই হোক ওই দুটোই ছিল। তো ব্ল্যাকটা আমার বেশি ভালো লাগছিলো, বাট ব্ল্যাকটা মা রাগ করবে যার জন্য ব্ল্যাকটা নিলাম না। আর ওটা খুব একটা ভালো লাগছিলো না, জানি না ফটোতে ক্যামেরাতে ভিডিওতে কতটা ভালো লাগছিলো, কিন্তু সামনাসামনি খুব একটা ভালো লাগছিলো না। দেখে মনে হচ্ছে কি আমরা যে এই শীতকালে যে পরে কি বলে ওগুলোকে, আমরা যে উলি কোটগুলো পরি যেরকম জামা কাপড়ের ভেতরে, তো ঠিক সেরকম লাগছিলো, ভালো লাগছিলো না দেখতে। ব্ল্যাকটাই একমাত্র ভালো ছিল, কিন্তু নেওয়া হলো না। যাই হোক ওরা আবার স্টক উঠবে অনেক, দেখা যাক কীরকম হয় না হয়। পরবর্তী সবে তো ঠান্ডা পড়লো, এরপরে আরও অনেক শীতের আরও অনেক ভ্যারাইটি উঠবে। তো যাই হোক ঠিক আছে, চলো এখন তাড়াতাড়ি ফ্রেশ ট্রেশ হয়ে নিই। সাড়ে সাতটা বাজে। Anniversary একা একাই ঘুরলাম, রিপোর্ট নিলাম, রিপোর্ট নিয়ে একটুখানি ওখানে গেলাম, ওখান থেকে একটুখানি পাপড়ি চাট খেলাম, পাপড়ি চাট খেয়ে বাড়ি চলে আসলাম। কী আর করা যাবে, বর না থাকলে পরে বেরোতে তো ইচ্ছা করে। আসলে কাজ না থাকলে পরে আজকে বেরোতাম না, কাজ ছিল বলেই বেরিয়েছি। এরকম ঠান্ডার মধ্যে বেরোতে আর ইচ্ছা করছে না। আমি আর ছেলে এই তো দুজনেই শুয়ে পড়েছি।
কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
মানে সারাদিন চলছে ওর একটার পর একটা, ওর ওর কথোপকথন শেষই হয় না, ওর কত কথা, কথার ওর কোনো শেষই নেই। তো যাই হোক এগারোটা বাজে, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়েছি কারণ ঠান্ডা ওয়েদার, আর তার মধ্যে আজকে ওরও প্রচুর খাটনি হয়েছে, অনেক সকালে উঠতে হয়েছে ওকে, আর আমিও খুব ক্লান্ত আজকে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড নাইট বলো তো,
গুড নাইট, ভালো যেন সবাই।
See you tomorrow.
See you tomorrow.
বলে আমি ঘুমাই এখন, খুব ঠান্ডা, কুয়াশা পড়েছে তো ওই জন্য।
আমি এখন ঘুমাই, খুব ঠান্ডা, কুয়াশা পড়েছে তো ওই জন্য।
বলে bye bye, bye bye.
Bye bye.
<laughs>